আসসালামু আলাইকুম, Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে ক্রোয়েশিয়া ট্যুরিস্ট ভিসার বর্তমান সময়টাতে খুবই রমরমা অবস্থা। আপনি চাইলেই ক্রোয়েশিয়ার জন্য সাবমিট করতে পারবেন বাংলাদেশ থেকে, এবং কি বর্তমান সময়টাতে সাবমিটেই মিলছে প্রচুর ভিসা। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি এই রিলেটেড কোনো কিছু বলার থাকে বা মন্তব্য করা থাকে, সেক্ষেত্রে কিন্তু চাইলে কমেন্টস বক্সে আপনি নিয়মিতভাবে কমেন্টস করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে ব্যাংকে 7 থেকে 8 লক্ষ টাকা সেভিংসে থাকলে অ্যান্ড then আপনার প্রফেশনাল ডকুমেন্টস থাকলে এবং কি আর অন্য কিছু পেপার আংশিক থাকলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন ক্রোয়েশিয়ার জন্য। বর্তমান সময়টাতে বাংলাদেশ থেকে যেই সমস্ত সেনজেন এরিয়াগুলো বেশি বেশি ভিসা প্রোভাইড করছে, এদের মাঝখানে অন্যতম কিন্তু ক্রোয়েশিয়া। আমরা জানতাম যে ক্রোয়েশিয়াতে বর্তমান সময়টাতে ভিজিট ভিসা আপনার সাবমিট করতে গেলে অনেকের হয়তো একটা ইন্টেনশন বা চিন্তাধারা, আমার অনেকগুলো দেশ ভিজিট করতে হবে, আমার এটা থাকতে হবে, সেটা থাকতে হবে, সবকিছু সমন্বয়ে আমি ভিসা পাবো। ব্যাপারটা আসলে একদমই এরকম না। আপনার পাসপোর্টে যদি কোনো দেশও ভিজিট করা না থাকে এবং কি আপনার পাসপোর্টে যদি দুই একটা কান্ট্রি ভিজিট করা থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি বর্তমান সময়টাতে ক্রোয়েশিয়ার ভিসার জন্য ফিট আছেন। কারণ ক্রোয়েশিয়ার এতদিনে বাংলাদেশে কিন্তু আসলে এম্বাসি অথবা সার্ভিস সেন্টার ছিল না, সঙ্গত কারণেই বাংলাদেশের বাইরে অর্থাৎ কলকাতা অথবা দিল্লি ওই সমস্ত জায়গা থেকে কিন্তু আসলে এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিয়ে তারপরে কিন্তু ফাইলটাকে সাবমিট করতে হতো। কিন্তু আমরা জানি যে বর্তমান সময়টাতে যখনই এই বোরাক টাওয়ারে, বনানীর বোরাক টাওয়ারে কিন্তু আসলে আপনি ফাইলটাকে সাবমিট করতে পারবেন। সাবমিটের পরে কিন্তু ওরা মোটামুটি 3 সপ্তাহের ভিতরেই আপনাদেরকে ভিসাটা প্রোভাইড করবে, স্টিকার ভিসাগুলো। তো আমরা বলে রাখা ভালো যে এই ক্রোয়েশিয়ান ভিসা দিয়ে কিন্তু আপনি চাইলে ইতালি, ফ্রান্স, জার্মানি, সুইজারল্যান্ড এই সমস্ত এরিয়া কিন্তু আপনি ঘুরতে পারবেন, because এটা কিন্তু বর্তমান সময়টাতে সেনজেনের আওতাভুক্ত অন্যতম একটি দেশ। বন্ধুরা, বর্তমান সময়টাতে ওয়ার্ক পারমিট নিয়ে যারা চিন্তা করছেন 12 লাখ, 15 লাখ বা 16-17 লাখ টাকা দিয়ে আপনার ক্রোয়েশিয়াতে যাবেন, আমি বলবো আপনারা একটিবার ওই টাকাটা আপনার সেভিংস অ্যাকাউন্টে দাঁড়ান, দেন অল্প কিছু ভিসা ফি দিয়ে আপনি ক্রোয়েশিয়ার জন্য একটু অ্যাপ্লাই করেন। দেখবেন আপনার পাসপোর্টে হয়তো বা দুই একটা কান্ট্রি অনেকে ভিজিট করা আছে, তাদের জন্য কিন্তু আরও অনেক অ্যাডভান্টেজ পাবেন আপনারা। তারপরে হচ্ছে যে এই ক্রোয়েশিয়ার বর্তমান সময়টাতে ভিসা পাওয়ার জন্য আপনার রিকোয়ারমেন্টস ডকুমেন্ট যদি আমি পরিপূর্ণ লিস্টটা যদি একটু বলার চেষ্টা করি, সেটা কিন্তু এরকম হবে যে আপনি যদি প্রফেশন বেঁধে এটা আপনার ডিফারেন্স থাকতে পারে। সেটা হচ্ছে যে আপনি যদি জব করেন, আপনার জবের পেপারসগুলো থাকবে, ব্যাংক স্টেটমেন্ট যেটা বললাম, সলভেন্সি থাকবে। আপনি যদি গভর্নমেন্টকে নিয়মিতভাবে টিন ট্যাক্স পে করে থাকেন তাহলে কিন্তু সেটা সাবমিট করবেন। পাশাপাশি আপনি যদি অ্যাসেট ভ্যালুয়েশন থাকে বা সুন্দর একটা ট্রাভেল আইটিনারি এবং কাভারিং লেটারের মধ্য দিয়েই কিন্তু আপনি অর্জন করতে পারবেন এই ক্রোয়েশিয়ার ভিজিটর ভিসাগুলো। বন্ধুরা, আমি গত বছর এই ক্রোয়েশিয়া নিয়ে ওয়ার্ক পারমিট নিয়ে অনেক সময় অনেক ধরনের কথাগুলো বলেছি, কিন্তু আমি কাজ করতে গিয়ে এক্সপিরিয়েন্স নিয়ে আমি আসলে বলতে পারি সেটা হচ্ছে যে ক্রোয়েশিয়াতে কিন্তু খুবই দ্রুত সময়ে আপনার কাজটা হচ্ছে। আপনি যদি পারমিটে যান 12, 14, 15, 16 লাখ টাকা তো লাগবেই, পাশাপাশি কিন্তু আসলে আপনার জন্য সেখানে বেশ একটা স্টেপ আছে, পার পার করে কিন্তু হয়তো অনেকে ভিসা পেয়েছেন, অনেকে হয়তো জাগরেব চলে গেছেন ক্রোয়েশিয়ার রাজধানীতে। কিন্তু আপনার ইন্টেনশন যদি এরকম হয় যে আপনি ক্রোয়েশিয়াতে থাকবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য এই পথটা খুবই মানে সিম্পল এবং অল্প সময়ের মাঝে অল্প খরচের মাঝে কিন্তু আপনি ভিসাটাকে রিসিভ করে দেন কিন্তু আপনি আপনার সেই জায়গা মতো যে আপনি সেটেল হতে পারবেন। ইতালি অনেকেরই টার্গেট থাকে, বা Spain, Portugal, Germany, France, Belgium, Switzerland এই সমস্ত দেশেও কিন্তু আপনি চাইলে সেখানে সেটেল হতে পারবেন। তো আমরা বর্তমান সময়টাতে ক্রোয়েশিয়ার ভিজিটর ভিসা নিয়ে নিয়মিতভাবে কাজ করছি। এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে আমাদের সাথে অন the কলে কথা বলতে পারেন। পাশাপাশি ফাইল সাবমিট করলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী আমাদের সাথে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।